এটা আমার দ্বিতীয় বিয়ে। বিয়ের বয়স ৪ মাস ২৫ দিন। এতটুকুতেই আমি হাঁপিয়ে গেছি। আমার দুইটা বিয়েই হয়েছিল পারিবারিকভাবেই। আমার প্রাক্তন স্বামী আমাকে খুব ভালোবাসত, কেয়ার করত, অনেক বুঝতো, এক কথায় আমার মনের মতো ছিল। আমিও ওকে পাগলের মতো ভালোবাসতাম, কিন্তু আমার কপালে সইল না এত ভালোবাসা। ওর মা, বোন, দুলাভাই এসব সহ্য করতে পারতো না। ওকে বলতো, এত মাথায় তুললে বউ কিন্তু বাপের বাড়ি থেকে কিছুই এনে দেবে না। তারপর থেকে তার মধ্যে পরিবর্তনের শুরু হলো, যেটা আমার পক্ষে মেনে নেওয়া একদমই সম্ভব ছিল না। ওই যে বাপের বাড়িতে রেখে আসলো, তারপর আর আনতে গেল না। কত কাকুতি মিনতি করলাম, তোমাকে ছাড়া বাঁচবো না, প্লিজ আমাকে নিয়ে যাও, অনেক রিকোয়েস্ট করেছি। তখন ওর কথা একটাই ছিল, আমার মা ভাই বোন দুলাভাই অনুমতি ছাড়া আমি কিছুই করতে পারবো না, আমি তোমাকেও নিয়ে আসতে পারবো না। ওর যা বলার তা তো বলেই দিল। এরপর শুরু হলো সংসার করতে হলে বাইক দিতে হবে, ঘর ভর্তি ফার্নিচার দিতে হবে, এসব দিতে পারলে সংসার করতে পারবে, না পারলে পারবে না। আমার আব্বু বলল, ওকে নিয়ে যাও, ১ মাস পর আমি তোমাকে বাইক কিনে দিব। ওদের কথা হলো ১ সপ্তাহের মধ্যেই আপনার মেয়েকে রাখবো, বাইক দিলে, না হলে রাখবো না। রোজার দিনের, তখন রোজার ঈদ সামনে, রোজার ঈদের পরপরেই আমাকে কল দিয়ে বলল, আমার আপুর বাড়িতে তোমার বাড়ি থেকে লোক পাঠাও। এটা আমার জামাই আমাকে বলেছিল। আমাদের এখান থেকে ৭-৮ জন গেল, ওদের নানান রকমের কথা শুনিয়ে দিল। আমার স্বামীর সামনে ওর বোন এটাও বলেছিল, মেয়ের অপারেশন করা, এটা বলেননি কেন? আর ওইটা অপারেশন নাকি বিয়ের আগে হয়েছিল, নাকি বাচ্চা নষ্ট করেছিল, সেটা বা কেই জানে। এই কথা আমার স্বামীর সামনেই বলেছিল, কিন্তু সে কোনো রকম প্রতিবাদ করেনি। সে চুপচাপ এত বড় অপবাদ শুনেও চুপচাপ দাঁড়িয়ে শুধু শুনেই গেল। ১.৫ বছরের মধ্যেই মাত্র ৩.৫ মাস ওই বাড়িতে ছিলাম, আর থাকতে পারিনি। ননদ গিয়ে কত অপমান করত, কত বাজে ভাষায় কথা বলতো, আমার বাবা তুলেও কত বকা দিত। হাজব্যান্ড একটা প্রতিবাদও করতো না। আমাকে শুধু গায়ে হাত তোলা বাকি ছিল, সুযোগ পেলে হয়তো সেটাও করতো। সংসার করার জন্য ননদের পা পর্যন্ত ধরেছিলাম, অনেক কেঁদেছি, আমাকে রাখেনি তারা। শেষ পর্যন্ত আমাকে ছেড়েই দিল। আমার মামা মারা গেল, আমার নানা বাড়ি গেলাম। তারপর পরদিন হঠাৎ করে ওর মেজ দুলাভাই কল দিয়ে বলল, তোমার বাপকে বলো আমরা আজকে আসতেছি সব শেষ করে ফেলতে, মানে তারা ডিভোর্সের জন্য প্ল্যান নিয়ে আমাদের বাসায় চলে আসবে। এই কথাটা শুনে আমি বিছানার ওপর ধপাস করে শুয়ে পড়লাম এবং মোবাইলটা হাত থেকে পড়ে গেল। সবাই জিজ্ঞাসা করতে শুরু করলো কি হয়েছে কি হয়েছে। তখন খালা ওদের সাথে কথা বলতে শুরু করলো। আমার শাশুড়ি আমাকে নিয়ে কত রকমের কথা বলতে শুরু করলো। জামাইয়ের সাথে কথা বলার জন্য কতবার কল দিলাম, একবার মা রিসিভ করে তো একবার বোন রিসিভ করে, নয়তো একবার দুলাভাই রিসিভ করে। আমি আর ওর সাথে কথা বলতে পারলাম।